بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল জামিয়াতুল ইসলামিয়া কাসেম আল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মুফতি মাহফুজুল হক কাসেমি দামাত বারকাতুমুল আলিয়া সহ দিগার হজরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সাথে বসা অত্র জামিয়ার স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় হজরত উস্তাদ তুল্য বড় ভাই মুফতি মাহফুজুর রহমান সাহেব দামাত বারকাতুমুল আলিয়া, এবং আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে পর্দানিশীন মা ও বোনেরা, কচি কাঁচা সোনার মানিকেরা, আসুন আমরা সকলেই বিশ্বপতি বালকের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে মহিয়ান গড়িয়ান দয়া পরবশত হয়ে আপনাকে আমাকে ভালোবেসে বেহেশতের টুকরা বাগানে ওলামায়ে কেরামের মজলিসে দশ মায়ের দশ সন্তান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে জাস্টিফাই করে দিন শরীয়তের কথা শোনবার এবং বলবার মতো তৌফিক দিয়েছেন। সকলেই শুকুর গুজার করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই সাউন্ড আগের জায়গায় দাও, অল্প কিছুক্ষণের মধ্যেই সুলতানুল ওয়াইজিন মাহবুবুল উলামা আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ সার গর্ব আলোচনা আপনারা শুনবেন। তার পূর্বে আমি দু চারটি কথা বলেই আপনাদের থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত জালাল পৃথিবীর এই জমিনে আমাদের হেদায়েতের জন্য, হেদায়েতের পথ দেখাবার জন্যে যোগে যোগে নবী এবং রসুল পাঠিয়েছেন এবং প্রত্যেক নবী রসুলদের সাথে আল্লাহ তাআলা কোনো কোনো নবীকে সহিফা দিয়েছেন, কোনো কোনো নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন। সর্বশেষ কিতাব আল্লাহ তাআলা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যে কিতাব আমাদের পথ প্রদর্শক, যে কিতাব হেদায়েতের কিতাব, মুক্তির পথ দেখায়, ওই কিতাবের নাম কালামুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনুল মজিদ। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
হার যুগে হার রসুলের উপর আল্লাহ কিতাব দিয়েছেন। তাওরাত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হ্যাঁ, মুসা আলাইহি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা কি কিতাব দিয়েছেন? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, বড় বড় কিতাব বড় বড় রসুলকে দিয়েছেন। তবে যেই যুগে যে কিতাবের প্রয়োজন ছিল ওই যুগে আল্লাহ তাআলা ওই কিতাব নাজিল করেছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, এই শোনো বাবু, এই একদম কথা বলবো না, হ্যাঁ, আমি শুধু আইছি যাতে তোমরা কথা না কই, এটা কোয়ার লাইগা একদম কথা কইবে না, হ্যাঁ, একদম কথা কইবে না। আর সাউন্ডটা একটু কি কি দিও জানি, কি কি জানি কয়, ভোকাল দাও, একটু সুকাল দাও, একটু রিভাব দাও, একটু মনিটর দাও। এই শোনো, খেয়াল কইরা, এই যে এবার আওয়াজ ঠিক আছে, এই যে একদম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জাদুবিদ্যা খুব পারদর্শী ছিল। মুসা আলাইহিস সালামের যুগে কি বিদ্যা পারদর্শী ছিল? জাদুবিদ্যা। যেখানে সেখানেই মানুষ কিছু হইলেই জাদু দেখাই দিত, কথা বুঝছো? যেখানে সেখানেই মানুষ জাদু দেখাই দিত। এই জন্যে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মুআজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিল, এটা শ্বশুর বাড়িতে পাইছিল। কই থেকে? আর কথা কয় না, এবার কও না, কই কই থেকে? শ্বশুর বাড়ি থেকে লাঠি পাইছিল। শ্বশুর বাড়ি থেকে শ্বশুর তার লাঠি উপহার দিছিল। ওই লাঠিটা বড়া ছিল মোজেজা। সুবহানাল্লাহ বলেন। ওই লাঠিটাই মুসা আলাইহিস সালামের একটা বিশাল মোজেজা ছিল ওই লাঠি। ওই লাঠি আল্লাহ তাআলার কুদরতে যা ওই যা কইতো তাই হয়ে যেত। যেমন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে একবার জিগায়, এই মুসা তোমার হাতে ওইটা কি? খেয়াল করো সবাই, তোমাকেও ওয়াজ করতেছি, সাপের খেলা দেখা, খুব খেয়াল কইরা। আল্লাহ মুসারে কি কয়, মুসা আলাইহিস সালামরে কি বলে, এই মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম কয় এটা লাঠি। কোরআনের আয়াত আল্লাহ তাআলা কি কয়, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওইটা কি? মুসা বলো না কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা আলাইহিস সালাম বলে এটা লাঠি, এটা দিয়া গাছের পাতা ভারী করা কত কাম করি। তো শুধু মুসা আলাইহিস সালামের ওইটা লাঠি ছিল না, ওই লাঠিরে যা কইতো তাই হয়ে যাইত। আল্লাহ একবার কয় মুসা এটা ছাইরা দে, লাঠি ছেড়ে দিছে, সাথে সাথে ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, এক বিষধর বিষাক্ত সাপ, বড় আকৃতিতে এক সাপ হইছে। কোন আল্লাহু আকবার। হ্যাঁ, কারণ সেই যুগের মানুষ তো জাদুবিদ্যায় পারদর্শী ছিল, এই জন্য সব জাদুকরের জাদু মার্কা যে সাপ বানাইছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর দেওয়া কুদরতি সেই লাঠির মার্কা সাপ সব সাপকে গ্রাস করে ফেলছিল। সুবহানাল্লাহ বলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মুজিজা এখন আর নাই, মুসা আলাইহিস সালামও নাই, মুসা আলাইহিস সালামের মুজিজাও সেই নাই। ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ রব্বুল আলামিন কিছু মুজিজা দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, সেই যুগে মানুষ ডাক্তারি বিদ্যায় বড্ড পারদর্শী ছিল, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহা ডাক্তার বানাইছেন, সবচেয়ে বড় ডাক্তার। এমন ডাক্তারি জ্ঞান ছিল হযরত ঈসা আলাইহিস সালামের। তিনি কোনো জন্ম অন্ধ, চোখে দেখে না, এমন একজন অন্ধ মানুষের চোখও যখন হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে সেই জন্ম অন্ধ দৃষ্টিশক্তি ফিরে পেত। কিতাবে এমনও পাওয়া যায়, মৃত ব্যক্তি মারা গিয়েছে, প্রাণ পাখি উড়ে গেছে, হযরত ঈসা আলাইহিস সালাম বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত। সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মানুষের সুরের খুব বাহাদুরি দেখাইতো, সুর নিয়ে, কি নিয়ে, সুরের মূর্ছনা চড়াইতো। তা আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দিয়েছে, নারায়ে তাকবীর কয় না জোরে, নারায়ে তাকবীর। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ অলরেডি উপস্থিত হয়ে গেছে। আমরা এখন হযরতের মুখ থেকে চমৎকার চমৎকার আলোচনা শুনবো ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।